Hello friends, welcome to Sri Rannaghor. আজ হোম ডেলিভারির জন্য ডিনার মেনু যেগুলো বানিয়েছি সেগুলোই আজ একটু একটু করে আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুনগুলোতে, এগুলো আমি ভাজা চাপিয়ে দেবো। আর এদিকে কুমড়োর তরকারি করব। আলু কেটে রেখেছি, কুমড়ো, একটু বিনস সব কিছু কেটে রেখেছি। সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, তো সেটাই আমি করে নিচ্ছি। আর এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। আর কড়াইতে শুকনো লঙ্কা, কালো জিরে, একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। একটু আদা বাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে আমি কষানো যে সবজিগুলো সবজিগুলো আগে থেকেই আমি কষিয়ে রেখেছিলাম, আলু, কুমড়ো, সেইগুলো সব মশলার ওপর দিয়ে দিলাম। ভালোভাবে মশলার ওপর দিয়ে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে আমি জল দিয়ে ভালোভাবে তরকারিটা আমি করে নেব। তরকারিটা ফুটে উঠেছে, আরও কিছুটা জলটা কমে গেলে আমি তরকারিটা নামিয়ে দেবো। এদিকে আমি ডিমগুলো আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ডিমের ঝোলটাও আমি করে নেব। তো এই ছিল আজকের মেনু, ডিমের ঝোল করে নিয়েছি। এই হচ্ছে কুমড়োর তরকারি, আর করেছিলাম ডাল, এটা মুসুরির ডাল। আর বেগুন ভাজা তো আমি করেইছি। এবার আমি ভাতটা বেড়ে নিচ্ছি, এটা আমি নিচে দিয়ে আসবো যারা খাবে আর কি। তো আজকের এই মেনুগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন নতুন ভিডিওর সাথে। সবাই ভীষণ ভালো থাকবেন। Thank you.